আয়নাঘরের দৃশ্যগুলা দেখেন আর ভিডিওটা সবাই শেয়ার করেন। দেখেন জালিম সরকারে কেমনে মানুষ এই যে ঘরে নিয়ে গুম করছে, দেখেন কত ভয়ঙ্কর একটা ঘর। সবাই ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখে একটা শেয়ার করে দিন, অন্যজনকে দেখা শুরু করে দিন এই জালিম সরকারে কি করছে না করছে। আপনার কাছে অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করেন প্লিজ। এই জালিম সরকারের ভয়ঙ্কর ঘর দেখেন, মানুষ আইনে গুম করছে, কত কি অত্যাচার করছে। ঘরটা না দেখলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখেন প্লিজ, পুরো ভিডিওটা দেখেন, সবাই শেয়ার করেন, দেশবাসীদের দেখান এই সরকারের কি অত্যাচার করছে প্লিজ। এই যে খালি গুম হইতো গুম হইতো, এই যে এইসব কারণে আছে।